স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি তোমাদের কাছে আজকে একটা রেসিপি নিয়ে এসেছে। তোমরা দেখেই বুঝতে পারছো ফুলকপি, এই অসময়ের ফুলকপি, এই অসময়ের ফুলকপি আমরা কিভাবে রান্না করব সেটা একটু দেখব, যাতে আমাদের গ্যাস কম হয়। অসময়ের ফুলকপিতে একটু গ্যাস হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, তো সেটাকে আমরা কিভাবে করি সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এই ফুলকপিটা করার জন্য আমি এখানে ছোট সাইজের 3টে আলু নিয়েছি, একটা টমেটো আর ফুলকপি, একটা ছোট সাইজের ফুলকপি। এবার এই ফুলকপিটাকে আমি কেটে নিচ্ছি। দেখো ফুলকপিটা আমি এইভাবে নিয়ে নিচ্ছি, এই ডাঁটাটা রেখে দিচ্ছি। এখানে ফুলকপিটার সাইজটা ছোট। এই ফুলকপিটা, এই অসময়ের ফুলকপি ডাঁটাগুলোকে একটু করার জন্য এখানে একটা আঁশ, এইটাকে এইভাবে তুলে নিতে হবে। এইরকম সাইজেরই আমি রাখবো, এর চাইতে ছোট আর করব না। এইভাবে আমি পুরো ফুলকপিটাকে কেটে নিয়েছি। এবার আমি আলুগুলোকে ঠিক ফুলকপির মতো সাইজ করে নেব। প্রথমে পিলার দিয়ে আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি এইভাবে নিয়ে বাকি আলুগুলোকে আমি এইভাবে কেটে নেব। দেখো আলুটাকে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার এটাকে ধুয়ে আমি ফুলকপিটাকে 2 মিনিটের জন্য একটু হালকা ভাপিয়ে নেব। বন্ধুরা গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি ফুলকপি এই কড়াটার মধ্যে দিয়ে দিচ্ছি। এতে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, যাতে যদি কোনো পোকা কিছু থেকে থাকে তাহলে এর ভেতর থেকে বেরিয়ে আসবে। আমি এটাকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। বন্ধুরা 2 মিনিট হয়ে গেছে, আমি এবার এই ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো ফুলকপিটা আমার হালকা ভাপানো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। গ্যাসটা ধরিয়ে দিয়ে আবার কড়াটা বসিয়ে দিলাম। বন্ধুরা কড়াটা গরম হয়ে গেছে, এবার এতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। ফুলকপি রান্না করতে একটু বেশি পরিমাণে তেল লাগে। আমি এতে প্রায় 6 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি এতে ফুলকপিগুলো দিয়ে ভেজে নেব। অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দেখো ফুলকপিটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই তেলে আমি এই আলুগুলোকে ভেজে নেব লাল করে।
এখন আমি এই আলুগুলোতে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দেখো আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আমি আর এতে তেল দেব না, এই তেলটার মধ্যেই আমি বাকি কাজটুকু করে নেব। এখন এই তেলে আমি একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প একটু সাদা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি অল্প একটু হিং, খুব অল্প পরিমাণে, অসময়ের ফুলকপি যাতে কোনো রকম গ্যাস না হয় এই জন্য এতে আমি অল্প একটু হিং দিয়ে দিলাম। এখন এই কেটে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, 1 চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটাকে একটু জল দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায় মশলাটা। এখন এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, একটু নেড়ে চেড়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি এই ভাজা ফুলকপি আর আলুগুলো। এগুলোকে সাতলানোর সময় দেওয়ার কারণ যে মশলার সঙ্গে সঙ্গে আলু ফুলকপিটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখো মশলার থেকে আমার তেল বেরিয়ে গেছে। আর এখন আমি এখানে 1 চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে ভালো লাগে। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যতটা ঝোল তোমরা খাবে সেই রকম দেবে। এবার এটাকে আমি 5 মিনিট ফোটাবো।
বন্ধুরা, ঝোলটা সুন্দর ফুটছে, আমার আলুটাও বেশ নরম হয়ে গেছে আর ফুলকপিটাও তো নরম হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। তোমরা এরকম পাতলা ফুলকপির ঝোল অসময়ে করে খেতে পারো, দেখবে খুব ভালো লাগে। একঘেয়েমি সিজনের সবজি তো ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম সবজি হলে খেতে বেশ ভালোই লাগে। তো নিরামিষ দিনে তোমরা এটা করে খেতে পারো। এবার আমি এতে একটু বাটা গরম মশলা দেব। এই বাটা গরম মশলাটা দেব বলেই আমি ফোড়নে কোনো গরম মশলা দিইনি। দেখো এখানে আমি প্রায় হাফ চা চামচ বাটা গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে আমি সার্ভিং বলে নামিয়ে ফেলছি।
বন্ধুরা, তোমরা তো দেখলে অসময়ে ফুলকপির হালকা পাতলা ঝোল আমি কিভাবে রান্না করলাম, যাতে কোনো রকম গ্যাস না হয়, মানে গ্যাস হওয়ার সম্ভাবনা কম থাকে। আর এই যে তোমরা আজকে আমার এই ভিডিওটা দেখলে, এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, লাইক আর বন্ধুবান্ধবদের সঙ্গে এটাকে শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। আর তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আমি তোমাদের উত্তর দেবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।